নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য অনেক দিন পরে আমরা আরো একবার এসেছি ট্র্যাক অ্যান্ড ট্রেলসে। তোমরা আশেপাশে সাইকেল দেখে বুঝতেই পারছো পুরোনো চেনা জায়গা। আর আজকে আমার সাথে ক্যামেরায় আছে খোকন, এবং ক্যামেরার ওই পারে একটু পরে চলে আসবে, কারণ ইনফরমেশন দেবে এই মোটোভোল্টের সাইকেলটা, যেটা ইলেকট্রিক সাইকেল। তো মোটোভোল্টের সাইকেল তোমরা সবাই মোটামুটি জানো, বাট আজকে ট্র্যাক অ্যান্ড ট্রেলসে কত কি প্রাইস চলছে, কি কি সাইকেল রেখেছে এবং এই সাইকেলটার স্পেশালিটি কি আর অফার কি আছে, সেটাই তোমাদেরকে জানাবো। তো চলো দেখানো যাক মোটোভোল্টের সাইকেল। কেমন আছিস?
একদম বিন্দাস।
অনেকদিন পর আসলাম।
হ্যাঁ, অনেকদিন পর বিশাল এলো এখানে একটা নতুন আপডেট নিয়ে।
একদম। তো সবাই ওকে চেনো মোটামুটি, ওর নাম হচ্ছে খোকন। আর ও এই মুহূর্তে ট্র্যাক অ্যান্ড ট্রেলসেই আছে, আর আস্তে আস্তে ভাইয়ের পথ মানে এগিয়ে যাচ্ছে, অনেক দূর চলে গেছে।
সাইকেলও এগাচ্ছে, আমিও এগাচ্ছি।
একদম তাই। তো আজকে যেটা হচ্ছে, প্রথমে তো আমাদের দর্শকদের লোকেশনটা বলে দিই, যার জন্য মানে এখানে।
এটা হচ্ছে সাউথের দিকে, সরি সাউথ, হ্যাঁ সাউথের দিকে।
হুম,
এটা হচ্ছে গড়িয়া Mahamayatala, কলকাতা গড়িয়া Mahamayatala.
হ্যাঁ একদম
গড়িয়া বলতে গেলে সবাই যদি সোনারপুরের সাইড থেকে আসো, সোনারপুর ডায়মন্ড হারবার থেকে তোমরা সোনারপুরে নামবে, ওখান থেকে অটো ধরে বলবে গড়িয়া মহামায়াতলায় যাও। আর কেউ যদি শিয়ালদার সাইড থেকে আসতে চাও তো শিয়ালদার সাইড থেকে গড়িয়া স্টেশনে নেমে ওখান থেকে বলবে যে গড়িয়া মহামায়াতলা যাবো, গড়িয়া নেমে আবার গড়িয়া মহামায়াতলা অটো পাওয়া যায়।
একদম একদম। স্টোরের নামটা একটু বলো।
তো স্টোরের নাম হচ্ছে তরুণ সাইকেল গড়িয়া।
হুম,
গুগলে সবাই তরুণ সাইকেল গড়িয়া মারলে চলে আসবে, প্লাস বিশাল ডেসক্রিপশানে দিয়ে দেবে, ওর নাম্বারও থাকবে।
একদম। স্ক্রিনের নাম্বারও চলছে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো ডাইরেক্ট। আর যেটা মেন আজকের বিষয় সেটা হচ্ছে মোটোভোল্টের এই সাইকেল।
মোটোভোল্টের এটা হাম মডেল, মোটোভোল্টের আরও চার রকম পাঁচ রকম মডেল হয়, তো সবকটা স্টোরে রাখা হয় না, ওগুলো আমরা অর্ডার অনুযায়ী আনিয়ে দিই।
হুম, আচ্ছা, হুম,
যেরকম আমাদের স্টোরে হাম আর আরবানটা সবসময় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
তো হামের আমি টোটাল ফিচার্সটা বলতে চাইছি, আর এটাতে একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে, ফার্স্টেই ডিসকাউন্ট, ফার্স্টেই ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট চলছে এই মান্থের জন্যে।
ওকে, ফার্স্টেই ডিসকাউন্ট। আচ্ছা, হুম,
তো এটা কোম্পানি রুলস, মানে কখনো রাখে ডিসকাউন্টটা প্লাস আবার তুলে দেয়। তো স্পেশাল আরও ফাইভ হান্ড্রেড মতন ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, বাহ, কুপনটা খুবই ইন্টারেস্টিং।
একটা কুপন আমি দেখাতে চাই, সেই খুবই ইন্টারেস্টিং কুপন।
রাস্তায় মানে অ্যাডের জন্য দেখো যাক, পাঁচশো টাকা নোট, কত বড় একটা ব্যাপারটা, কি একটু বুঝিয়ে দিতে হবে তো।
এটা হচ্ছে কোম্পানি থেকে একটা ডিসকাউন্ট দিয়েছে। আমি এটার প্রাইসটা বলি প্রথমে।
হুম,
তো এটার প্রাইস হচ্ছে forty one thousand seven hundred fifty nine rupees, তো সরি ফিফটি থ্রি রুপিস।
বাহ, হুম,
তো এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়েছে আপনার thirty nine thousand one hundred ninety nine ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
প্লাস এই কুপনটা আমাদের এখান থেকেই আপনি নিতে পারবেন। তো এই কুপনটা ফ্রিতেই, ফ্রিতে, হ্যাঁ, এত বড় একটা পাঁচশো টাকার নোট।
এত বড় একটা পাঁচশো টাকার নোট।
এই কুপনটা আমাদের কাছে এখন ডিসকাউন্ট চলছে। এই কুপনটা যেই কাস্টমারই নিয়ে আসবে, অথবা যদি কারোর কাছে ধরুন ফ্রেশ ফ্রেশ ভিডিও দেখছে নেই, আমার স্টোরে এসে এই কুপনটা নিলে ফ্রিতে তো আমি কুপনটা দেবই, এইটা আনলে ফাইভ হান্ড্রেড মতন ডিসকাউন্ট পাবে all cycle, All cycle।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, all cycle. তো মোটামুটি এইখানে যত সাইকেল দেখতে পাচ্ছ সব সাইকেলের উপরে ডিসকাউন্ট থাকছে।
মোটোভোল্টের থেকে দিচ্ছে ডিসকাউন্টটা, আর আমরা রেফার করছি অল সাইকেলে ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট।
হ্যাঁ, বাহ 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 বাহ, খুব অসাধারণ। তো আজকে অনেকদিন পর যেহেতু আমরা তোমাদের একটা ইলেকট্রিক সাইকেল দেখাচ্ছি, তাও তোমরা চেনো অনেকেই, বাট ফিচার্সগুলো আরো একবার যারা প্রথমবার দেখছো বা ভাবনা চিন্তা করছো ইলেকট্রিক সাইকেল ইউজ করার, বলো শুরু করি যাক।
তো এটার ফিচার্স হচ্ছে ফুল চার্জে সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা চার্জ দিলে ফুল চার্জে মাইলেজ দেবে একশো থেকে একশো পাঁচ কিলোমিটার, একশো পাঁচ উইথ প্যাডেল অ্যাসিস্টে।
হুম, আচ্ছা, একশো থেকে একশো পাঁচ কিলোমিটার। কি ব্যাটারি ইউজ হচ্ছে?
এটা লিথিয়াম আয়রন ব্যাটারি, lithium iron battery, ষোলো অ্যাম্পিয়ার ব্যাটারির অ্যাম্পিয়ার হচ্ছে ষোলো অ্যাম্পিয়ার, ছত্রিশ ভোল্ট, মোটরও আছে ছত্রিশ ভোল্ট, আড়াইশো ওয়াট, আড়াইশো আড়াইশো ওয়াটের মোটর, ছত্রিশ ভোল্টে।
বাহ, lithium. হুম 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 কত মোটর? কত? আড়াইশো মোটর? বাহ, দারুণ।
তো এটা ফুল চার্জে একশো পাঁচ কিলোমিটার মাইলেজ দিচ্ছে।
হুম,
আর ডিসপ্লে, ডিসপ্লেটা আমি একটু দেখাতে চাই।
একদম।
তো ডিসপ্লের মধ্যে
বাহ,
মানে এখানে অল সব কিছু মানে ডিজিটাল যে বাইকের মতো মিটার ওরকম টাইপের করেছে, কিলোমিটার দেখাবে, চার্জ দেখাবে, গিয়ার অ্যাসিড দেখাবে, প্লাস এখানে স্পিড দেখাবে, কত স্পিডে সাইকেলটা যাচ্ছে।
হুম, বাহ, দারুণ।
প্লাস এখানে আমি একটা জিনিস দেখাতে চাই, তো এটাতে হর্ন সিস্টেমও দিয়েছে, হ্যাঁ হর্নও আছে,
হুম, হর্ন আছে। বাহ, কোথায় স্পিকারটা কোথায়?
স্পিকারটা এটার মধ্যেই আছে, হ্যাঁ এটা।
হিডেন আছে নাকি? আচ্ছা, লাইটও জ্বালিয়ে দিয়েছে, দারুণ।
আর এটা লাইটও আছে, ফ্রন্ট অ্যান্ড রেয়ারের লাইট দিয়েছে, খুবই সুন্দর।
আর এই সামনে বাকেট টাইপের জিনিসটা কি? এখানে ব্যাটারি নাকি অ্যাড অন?
এখানে বাকেট লাগাতে পারে, এখানে এইটা এইটা এটা ফ্রেমের অ্যাকচুয়ালি ডিজাইন।
না না, আমি বলছি এই যে এইটা মানে অ্যাড অন কি ব্যাটারি ইউজ করা যাবে নাকি এখানে?
হ্যাঁ অ্যাড অন ব্যাটারি ইউজ করা যাবে, কিন্তু মানে এটা খুলে রিমুভ করে আর একটা ব্যাটারি লাগাতে পারবেন, সেটা আপনি আলাদা করে ব্যাটারি এক্সট্রা পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা টপ এন্ড কত, মানে আমরা যদি স্পিডটা বলি?
Speed speed twenty five twenty five থেকে টোয়েন্টি সিক্স ইলেকট্রিক যত সাইকেলই আছে আড়াইশো ওয়াটের মোটর সব আপনার টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সিক্স।
পঁচিশ। হুম হুম, ওকে। আর কত ডিস্ক দেওয়া আছে?
ডুয়েল ডিস্ক ব্রেক দিয়ে দিয়েছে ফ্রন্ট অ্যান্ড রিয়ারে।
জাস্ট টায়ারটা দেখো, খুব সুন্দর।
টায়ারটা খুবই সুন্দর, twenty six inch standard size.
হুম, Seat adjust করা যাবে নাকি?
হ্যাঁ সিট পুরো ডাউন করা আছে, এখন আপনি যদি যে লম্বা আছে তার জন্য সিট অ্যাডজাস্ট করে তুলতেও পারেন।
আচ্ছা, ব্যাটারি তো ডিটাচেবল, একটু দেখিয়ে দাও,
হ্যাঁ খোলা সিস্টেম আছে, খোলাটা দেখিয়ে দিচ্ছি। পজ কর, পজ কর। দাঁড়া আগে এটা, হ্যাঁ এইটা এইভাবে ঢুকিয়ে লেফট সাইডে ঘোরালে ব্যাটারিটা রিমুভ হয়ে যাবে।
দেখা যাক। হুম, বাহ, পুরোটাই বেরিয়ে আসছে।
কারোর যদি দুতলা তিনতলা বাড়ি থাকে তাহলে খুবই সুবিধা হবে এটাকে।
হুম, ওয়েট কত হবে এটার?
এটা ওই আট কেজি ন কেজি মতো ওয়েট হবে।
হুম, ভালো ওয়েট আছে মোটামুটি, একদম হ্যান্ডি বলা যায়।
তো হ্যান্ডি সিস্টেমই আছে। তো এটা চার্জিং পোর্টটা এখানেই দেওয়া আছে, চার্জার আমরা দিয়েই দেবো সাইকেলের সাথে, ঠিক আছে।
আলুর আলু নিয়ে যাওয়ার সময় যেমন ওয়েট ফিল হয় তেমন। হুম, বাহ,
তো এটা রিমুভেবল সিস্টেম, কারোর ধরুন দোতলা চারতলা বাড়ি, তার জন্য এটা তুলে নিয়ে ক্যারি করতে খুব সুবিধা হবে।
হুম, একদমই তাই।
আপনারা এরকম ভাবে লাগিয়ে একটা জিনিস দেখিয়ে দিই, এদিকে আনো, লাগিয়ে এইসব সাইডে মানে চার্জও দিতে পারো, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, ইউএসবি দেওয়া আছে।
চার্জিং সিস্টেমও দেওয়া আছে, ইউএসবি না, ইউএসবি চার্জিং সিস্টেম।
আচ্ছা, এবার
একদম ইজি অ্যাসেম্বলিং আছে, সিটটার খুবই সুন্দর একটা সিস্টেম আছে এটা।
হুম, বাহ, ক্লিপ।
আর ফুল সব থেকে মেন কথা, বৃষ্টিতেও ফুল চালাতে পারবে, কাদা ছিটবে না।
হুম, আচ্ছা,
এইটাতে ফুল মাডগার্ড দেওয়া আছে, টিনের ফুল মাডগার্ড দেওয়া আছে, হ্যাঁ, সামনে অ্যান্ড রেয়ার রেয়ার অ্যান্ড ফ্রন্টে।
ফুল মাডগার্ড আছে, বাহ দারুণ। তার সাথে সাথে তোমরা একটা বড়, আচ্ছা,
এর সাথে বেসিক টুলস দিচ্ছে কোম্পানি থেকে। বেসিক টুলস মানে এই যে অ্যালাঙ্কি সিস্টেমগুলো আছে, কখনো চলতে চলতে লুজ হতে পারে, তো এই লুজটাকে টাইট করার জন্য বেসিক টুলসও দেওয়া হচ্ছে ফ্রিতে।
হুম, বাহ, এখানে ইন্ডিকেটর সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, ইন্ডিকেটারও সিস্টেম আছে।
কই এমন দেখালেন না তো?
হ্যাঁ, এই তো দেখাবো, পিছনে পিছনে সামনে না, পিছনে ইন্ডিকেটার সিস্টেম আছে।
আচ্ছা, বাহ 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 বাহ,
আর প্লাস লাইট, ব্রেক টিপলে যে লাইটটা জ্বলে, লাইটেরও সিস্টেম দেওয়া আছে, খুবই সুন্দর।
দারুণ দারুণ, পুরো এলইডি লাইট, কেরিয়ারও দেওয়া আছে তোমাদের জন্য। এটা ওয়েট কতটা নিতে পারবে?
টোটাল সাইকেলটার ওজন আছে হচ্ছে সাতাশ কেজি, আর ওয়েট ক্যাপাসিটি আছে একশো কুড়ি কেজি, একশো কুড়ি কেজি।
সাতাশ। আচ্ছা,
আমি থ্রটলটা মেরে একবার দেখাচ্ছি, এই
বাহ দারুণ,
স্পিড এখানে দেখাচ্ছে অলরেডি।
হুম, দারুণ, দুর্দান্ত সাইকেল, প্রাইসটাও দুর্দান্ত। আর যেটা আমি জিজ্ঞেস করছিলাম, এক্সট্রা অ্যারন ব্যাটারিটা যদি কেউ নিতে চায়,
তেরো হাজার আটশো এরকম দাম আছে এখন।
তেরো হাজার আটশো।
আর যখন স্টার্টিং হয়েছিল চোদ্দো হাজার থেকে, ব্যাটারি, লিথিয়াম ব্যাটারির দাম আস্তে আস্তে কমছে, তো সেটা কমে এখনো পর্যন্ত তেরো হাজার আটশো টাকা এই অ্যাম্পেয়ার আর এই ভোল্টের ব্যাটারির প্রাইস আছে।
আচ্ছা, হুম, দারুণ। তো মোটামুটি তোমাদের পুরো ডিটেলস দেখিয়ে দিলাম। সাসপেনশনও আছে দেখতে পাচ্ছ সব, মানে ফ্রন্ট সাসপেনশন আছে, ব্যাকে নেই। আর সাইকেল নিয়ে সব ইনফরমেশনই টুকটাক দেওয়া আছে। এর কি কালার ভেরিয়েন্ট আছে নাকি আবার?
কালার ভেরিয়েন্ট আছে, এটার অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, এটা সিলভার কালার, হ্যাঁ তিন চার রকমের কালার আছে, ব্লু কালার আছে
কত রকম? আচ্ছা, তিন চার রকমের আছে। বাহ। তো যারা যারা মোটোভোল্টের সাইকেল পারচেস করতে চাচ্ছ, এই সাইকেলটা পার্টিকুলারলি, তো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই কন্ট্যাক্ট করবে। আর লোকেশন তো তোমাদের বলেই দিল। আজকে মোটোভোল্টের এই সাইকেল দেখালাম, এইবার প্রচুর সাইকেল আছে আরও, সেইগুলো তোমাদেরকে ভিডিওতে দেখাতে থাকবো পরে। তো আজকের জন্য এই ভিডিওটা এখানে এন্ড করি নাকি?
একদম।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। বেশি করে শেয়ার করো প্রচুর, কারণ মোটোভোল্টের সাইকেলগুলো এগুলো রাস্তায় প্রচুর চলছে এবং নিচ্ছে সবাই, ডেলিভারি যারা করে তারাও ইউজ করছে।
ওকে, তারাও ইউজ করছে।
তো চলো আজকের ভিডিওটা এন্ড করা যাক।